মোমেন সাহেবের বড় ছেলে রহিম ঢাকা থাকে, বিশ্ববিদ্যালয়ে পড়ে, বাড়িতে আসছে, সাথে বউ নিয়ে, বড় লোকের মেয়ে। তাই মোমেন সাহেব স্টেশনে দাঁড়িয়ে রইল। ছেলে রহিমও তার বউকে রিসিভ করবে বলে। এমন সময় পাশ দিয়ে হেঁটে যাচ্ছে ইদ্রিস। মোমেন সাহেবকে দেখে বলল, চাচা কেমন আছেন? ভালো আছি বাবা। এই রোদের মাঝে রাস্তার ধারে দাঁড়িয়ে রইলেন কেন? মোমেন সাহেব বলল, না বাবা, আজকে আমার ছেলেও বৌমা আসছে ঢাকা থেকে, তাই মনটা খুব খুশি, তাদেরকে রিসিভ করতে আসলাম। ইদ্রিস বলল, আপনার ছোট ছেলে সূর্য আমার বন্ধু, তাকে তো আপনি লেখাপড়া করাননি। না বাবা, আমি চাষাগোষা মানুষ, টাকা পয়সার দিক দিয়ে দুর্বল ছিলাম, তাই দুটো ছেলের একসাথে পড়ানোর খরচ চালানো আমার পক্ষে সম্ভব ছিল না। শুনেছি সূর্যের বউ নাকি খুব ভালো মেয়ে। হ্যাঁ বাবা, ঠিকই শুনেছ, তবে আমার বড় ছেলে রহিমের বউ শিক্ষিত এবং অনেক বড় ঘরের মেয়ে। ইদ্রিস বলল, চাচা আপনার ছেলের বউ কি গ্রামের আগে এসেছিল? মোমেন সাহেব বলল, না বাবা, এই প্রথম। ইদ্রিস মনে মনে ভাবল, কি মায়া ছেলে মেয়ের জন্য, আমার আব্বা যদি বেঁচে থাকতো। আসলে বাবারা এমনই হয়। একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে ইদ্রিস বলল, চাচা আমি আসি তাহলে। এ বলে ইদ্রিস চলে গেল। মোমিন সাহেব দাঁড়িয়ে রইলেন। এদিকে রহিম সাহেব আর তার বউ রুমি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসছে। রুমি রহিম সাহেবকে বলল, এটাই তোমাদের গ্রাম, এটাই তোমাদের রাস্তা, কি অবস্থা, কি গরম, এই জন্য আমি গ্রামে আসতে চাই না। রহিম সাহেব বলল, প্লিজ একটু কষ্ট করো, মাত্র কয়েকটা দিন, আব্বা খুব রিকোয়েস্ট করেছে তাই গ্রামে আসলাম। বউ বলল, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আর বলতে হবে না। রহিম সাহেব বলল, বাবা সামনে দাঁড়িয়ে আছে আমাদের রিসিভ করার জন্য, তাড়াতাড়ি চলো। তারা হাঁটতে হাঁটতে মোমেন সাহেবের সামনে আসলো। ছেলে রহিম বলল, আসসালামু আলাইকুম। মোমেন সাহেব বলল, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো বাবা, কেমন আছো বৌমা? রুমি উত্তর না দিয়ে রহিমকে বলল, তুমি পাগল হয়ে গেলে নাকি? রহিম বলল, পাগল হবো কেন, সালাম করো, এটা আমার আব্বা। বউ বলল, হোয়াট, কি বলো? রহিম বলল, হ্যাঁ এটাই আমার বাবা, আমার বাবা মানে তোমার বাবা। বউ বলল, আমার বাবা হবে কেন, আমি ওকে চাচা ডাকবো। মোমেন সাহেব বলল, সমস্যা নেই, আমাকে চাচা ডাকুক। বোমা বলল, তাছাড়া এ বুড়ার গায়ে কি বিশ্রী গন্ধ, বাজে চেহারা, মনে হয় কোনোদিন দাঁত ব্রাশ করেনি। মোমেন সাহেবের মন খারাপ হয়ে গেল, চেহারা মলিন হয়ে আসলো, মনে হলো সাত আসমান ভেঙে মাথার উপর পড়ল। কাউকে কিছু বুঝতে দিল না, বলল না। ছেলে রহিমকে বলল, চলো বাবা বাড়িতে যাই। বৌমা বলে উঠল, ব্যাগটা নেবে কে? মোমেন সাহেব বলল, আমাকে দাও। বলেই মোমেন সাহেবের মাথার উপর ব্যাগটা তুলে নিল, বাড়ির দিকে রওনা হলো। বাড়িতে ছোট বউ জেরিন বসে বসে কাজ করছে। এমন সময় মোমেন সাহেব, রহিম সাহেব বউ সহ বাড়িতে ঢুকল। জেরিন দেখল শ্বশুরের মাথার উপর বড় একটা কাপড়ের ব্যাগ। জেরিন দৌড়ে এসে ব্যাগটা নামালো, বলল, আব্বা আপনার মাথার উপরে ব্যাগটা কে দিয়েছে? মোমেন সাহেব বলল, কেউ দেয়নি, আমি নিয়েছি। মা অনেক দূর থেকে এসছে তো। বড় বউ বলে উঠল, কেন, তোমাকে কৈফিয়ত দিতে হবে নাকি? ছোট ছোটর মতো থাকো। রহিম সাহেব বলল, আব্বা কোথা থেকে অশিক্ষিত মূর্খ এই মেয়েটাকে নিয়ে আসলে, বড়জনের সাথে কিভাবে কথা বলতে হয় সেটাও জানে না।
এবার মোমিন সাহেব বলল, বাদ দে এসব কথা, আমি সব বুঝতে পেরেছি। মোমিন সাহেব জেরিনকে বলল, বৌমা, ব্যাগটা নিয়ে ভিতরে যাও। এমন সময় সূর্য ভিতর থেকে আসলো। দেখলো বড় ভাই আর বড় ভাবি জেরিনের সাথে বাজে ব্যবহার করছে। সূর্য বলল, কি হয়েছে এখানে? রহিম সাহেব বলল, এইসব বিষয়ে তোর মাথা না ঘামালে চলবে। সূর্য বলল, ভাইয়া, আমি তো এই বাড়ির একজন সদস্য নাকি? তাছাড়া আমি দেখছি জেরিনকে নিয়ে কথাবার্তা হচ্ছে। এবার বড় বউ বলে উঠল, তোমাকে বলেছি আমি গ্রামে যাব না, অশিক্ষিত মূর্খদের সাথে আমার মিলবে না, জোর করে আমাকে গ্রামে আনলে। দেখো গায়ে ধুলাবালি কি অবস্থা, আমি এদের সাথে থাকতে গেলে আমার দম বন্ধ হয়ে মরে যাব। মোমেন সাহেব বলল, আগে বাড়িতে ঢুকো, পরে দেখা যাবে। রহিম সাহেব কাপড় চেঞ্জ করে বাইরে যাবে, এমন সময় মোমেন সাহেব ডাক দিল, রহিম কোথায় যাবি? রহিম বলল, আব্বা, আমার একটা পুরনো বন্ধুর সাথে দেখা করতে। রহিম বলল, কেন, কিছু বলবে? মোমেন সাহেব বলল, বলেছিলাম বাড়িতে বাজার সাজার নাই, আমার কিছু ওষুধপত্র লাগবে, যদি কিছু টাকা দিতে তাহলে আমি নিয়ে আসতাম। এবার রহিম সাহেব বলল, সূর্যের বউকে বলবে যত বাজার লাগে একটা লিস্ট করে দেওয়ার জন্য, আমি একেবারে সব বাজার করে দিব, এরকম খুচরা টাকা দিতে পারবো না। মোমেন সাহেব বলল, আমি বাজারে একটা লিস্ট করে রেখেছি, ছোট বউ জেরিনের কাছে আছে, তাহলে আনতে বলো। মোমেন সাহেব ডাক দিল, ছোট বৌমা, বাজারের লিস্টটা নিয়ে আসো। জেরিন বাজারের লিস্ট নিয়ে দৌড়ে চলে আসলো। বড় বউ বাজারের লিস্ট হাত থেকে নিয়ে দেখলো সব বানান ভুল। মনে মনে ভাবলো এটাই সুযোগ, তাড়াতাড়ি পড়তে লাগলো। সমিল তেল 5 কেজি, এক বস্তা চুল, সিলি 1 কেজি। বড় বউ রেগে গিয়ে বলল, এই মূর্খ মেয়ে এসব কি? সমিল তেল কি? হ্যাঁ? সূর্য বলল, ভাবি, তুমি আমার বউকে এভাবে অপমান করতে পারো না। রহিম সাহেব বলল, ও বুঝেছি, তোর আশকারা পেয়ে এমন করছে। মোমিন সাহেব বলল, আমি বুঝেছি, তোমরা যাও। মোমিন সাহেব টেনশনে পড়ে গেলেন। সূর্যের বউ জেরিন স্বামীকে ধরে কান্না করতে লাগলো। মোমিন সাহেব বলল, সূর্য, আমার বৌমাকে নিয়ে ভেতরে যাও। মোমিন সাহেব সোফায় একা একা বসে রইল আর মনে মনে ভাবল, আমার কষ্টের টাকা দিয়ে লেখাপড়া করালাম ছেলেকে, শিক্ষিত বানালাম, মনের মধ্যে একটা দাগ রয়ে গেল। বাড়িতে আসার সাথে সাথে আমার লক্ষ্মী বউটির পিছনে লেগে গেল। যে বউ না থাকলে আমি হয়তো এতদিনে মরে যেতাম। আমার সংসারের হাল ধরল। মোমেন সাহেব চিন্তা করল, আমি না থাকলে আমার সম্পত্তি রহিম আর তার বউ মিলে শেষ করে দিবে, সূর্যকে মনে হয় কিছুই দিবে না, তাই আমি আজকে একটা সিদ্ধান্ত নেব। এই কথা বলে মোমেন সাহেব খারাপ লাগছে বলে মাটিতে পড়ে গেলেন। এমন সময় জেরিন চা নিয়ে আসছে, দেখল শ্বশুর পড়ে গেছে। জোরে চিৎকার দিল। বাড়ির ভিতরে থাকা সবাই দৌড়ে আসলো। সূর্য বলল, আব্বাকে ডাক্তারের কাছে নিতে হবে। জেরিন কান্নাকাটি করছে, সূর্য কান্নাকাটি করছে, সবাই মিলে ডাক্তারের কাছে গেল। সূর্য আর জেরিন খুব কান্নাকাটি করছে। রহিম ধমক দিয়ে বলল, মায়া কান্না কাঁদছ কেন? বয়স হলে এরকম হয়, এখানে কারো হাত নেই। ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করার পর সূর্য বলল, ডাক্তার সাহেব, আমার আব্বার কি হয়েছে? ডাক্তার বলল, আমি সব রিপোর্ট দেখেছি, মোমিন সাহেবের দুটি কিডনি অকেজো হয়ে গেছে। এই কথা শোনার পর রহিম বলে উঠল, অনেক বড় ঝামেলার বিষয়। সূর্য বলল, ডাক্তার, কিডনি ঠিক করে দাও, সব টাকা আমি দিব।
রহিম বলল, জানিস একটা কিডনির দাম কত? 30 লাখ টাকা, মূর্খ কোথাকার। সূর্য বলল, ভাইয়া ব্যবস্থা করো, আব্বাকে সুস্থ করো। এমন সময় রহিমের বউ বলল, অযথা বাড়তি ঝামেলা না জড়িয়ে চলো আমরা শহরে চলে যাই। ডাক্তার বলল, যে কোনো একটা কিডনি চেঞ্জ করলে হয়তো বেঁচে যাবে। রহিম বলল, কিডনি দিয়ে লাভ কি? আব্বার বয়স হয়ে গেছে, আব্বা না হয় আর 10 বছর বাঁচবে, এগুলো নিয়ে টেনশন করে লাভ নেই। আমি 10,000 টাকা পাঠিয়ে দেব, চিকিৎসা করবে। আমি শহরে চলে যাচ্ছি, এখানে এসে ঝামেলায় পড়ে গেলাম। সূর্য বলল, আমি আব্বাকে কিডনি দেব। জেরিন বলল, তুমি দিবে কেন, আমি দিব। রহিম বলল, তোমাদের যা ইচ্ছে তাই করো। জেরিন বলল, এই অবস্থায় রেখে শহরে যেও না ভাবি, তোমার কোনো কাজ করতে হবে না, সব কাজ আমি করে দিব। বড় ছেলে রহিম হাজার দশেক টাকা পাঠিয়ে দিবে বলে বউকে নিয়ে চলে গেল। সূর্য আর জেরিন পাশে বসে কান্নাকাটি করছে। এমন সময় মোমেন সাহেব বসে গেলেন, একটা হাসি দিলেন। সূর্য আর জেরিন হতভম্ব হয়ে গেলেন। মোমেন সাহেব বলল, ডাক্তার, আমি আসল মানুষ পেয়ে গেছি। আমার সমস্ত সম্পত্তি আমি তাদের নামে লিখে দিব। আমার কিছুই হয়নি, আমি শুধু পরীক্ষা করলাম আমার শেষ সময়ে আমি পাশে কাকে পাবো। আমার ছেলেকে শিক্ষিত করেছি, তবে সুশিক্ষায় শিক্ষিত করতে পারিনি। জরিনা সূর্য আব্বাকে জড়িয়ে ধরল। সম্মানিত ভিউয়ার্স, আমি মঞ্জুর মোর্শেদ। আপনাদের সমাজে এমনও আছে যারা লোভে অহংকারে নিজের জন্মদাতা মা বাবাকে ভুলে যায়, মনে কষ্ট দেয় বউয়ের কথায়। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে মিউজিক প্লাসের সাথে থাকবেন। আবারও নতুন নতুন গল্প নিয়ে হাজির হব। ধন্যবাদ।